আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগৎবাসীরা, ওয়ামাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রসুলের আনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, সেই মূলত আমি আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমার রসুলের আনুগত্য করলো সেই আমি আল্লাহর আনুগত্য করলো। সাথে সাথে রাব্বুল আলামিন এটাও জানিয়ে দিলেন, ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমার রাসূল থেকে মুখটাকে আড়াল করে নিল, আল্লাহ কই হাবিব, ওই সমস্ত জাহেলদেরকে বাঁচাবার জন্য আমি আপনাকে প্রেরণ করিনি। এখান থেকে স্পষ্ট বোঝা গেল স্বয়ং রসুলের দুশমন আল্লাহর দুশমন, ঠিক কিনা বলেন? রসুলের দুশমন আল্লাহর দুশমন। আল্লাহ কই, যারা আমার বন্ধু নবীর আনুগত্য করলো তারা আমি আল্লাহর আনুগত্য করলো, যারা আমার বন্ধুর সাথে বিয়াদবি করে মুখটাকে আড়াল করলো তারা আমি আল্লাহর সাথে মুখটাকে আড়াল করলো। এই জন্য আল্লাহ কই, ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। ও হাবিব, যারা আপনার কাছ থেকে মুখটাকে আড়াল করে নিবে তাদেরকে বাঁচাবার জন্য আমি আপনাকে পাঠাই নাই। কারণ নবীর দুশমন স্বয়ং আল্লাহর দুশমন, আর নবীর আনুগত্য করা আল্লাহর আনুগত্য করা। এখন আপনারা বলেন, নবীর আনুগত্য মানে আল্লাহর আনুগত্য, তাই বলে কি রসুল আল্লাহ থেকে বড় হয়ে গেছেন? নাউজুবিল্লাহ। একথা সুন্নি জামাত বলে না, রাসূল আল্লাহ থেকে কখনো বড় নয়। কারণ এটা সবাই জানে, আল্লাহ হচ্ছেন স্রষ্টা, রসুল হচ্ছেন সৃষ্টি, ঠিক না বিঠে? আল্লাহ হচ্ছেন স্রষ্টা, রসুল হচ্ছেন সৃষ্টি। সৃষ্টি কখনো স্রষ্টার ঊর্ধ্বে হয় না। তবে রসুল সেই সৃষ্টি যেই সৃষ্টির সঙ্গে পৃথিবীর অন্য কোনো সৃষ্টির তুলনা হয় না। এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, সৃষ্টির সেরা হাবিবে খুদা শাহে মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা, যার প্রেমেতে পাগল আমরা তিনি মদিনা, ঠিক কিনা বলেন? সৃষ্টির সেরা হাবিবে খুদা শাহে মদিনা, যার প্রেমেতে পাগল আমরা, তিনি মদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, রসুলের আনুগত্য আল্লাহর আনুগত্য, তাই বলে রসুল আল্লাহ থেকে বড় নয়, কারণ আল্লাহ হচ্ছেন স্রষ্টা, রসুল হচ্ছেন সৃষ্টি। এখন কথা হলো, কেন আমরা নবীর আনুগত্য করব? কারণ ওই নবীর মাধ্যমে আমরা আল্লাহর পরিচয় জেনেছি, ওই নবীর মাধ্যমে মসজিদের সম্মান পেয়েছে, ওই নবীর মাধ্যমে মাদ্রাসার সম্মান পেয়েছে, নবীর মাধ্যমে জগৎ সুন্দর হয়েছে, নবীর মাধ্যমে আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি। ওই নবীর কারণে আমি আপনি দামি হয়েছি, বিশ্বভুবন দামি হয়েছে। এই জন্য আমরা নবীর প্রেমে পাগল হইয়া যাই। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আশেক আরো বলেন, নবীর প্রেমে পাগল হলে, নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পর দিবানিশি, নবীর দুরুদ পর দিবানিশি। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, এ নবীর প্রেমিকেরা রে, ওই নবীরকে যারা ভালোবাসবে তারা দুনিয়াতে যেমন শান্তিতে বসবাস করে, এদের কবরের জীবনটাও সুখের এবং শান্তির হয়, ঠিক কিনা বলেন? নবীর গোলামি যারা করে এরা দুনিয়াতে যেমন শান্তি অনুভব করে, এরা কবরের জিন্দেগি তো এরা সুখে এবং শান্তির মধ্যে বসবাস করে। কমিটির ভাইয়েরা আমাকে কবর এবং হাসর সম্পর্কে কিছু বলার জন্য ইঙ্গিত করেছে। এই দিকে যদি বলতে হয় তাইলে আমার নবীর মহব্বতের কথা এসে যায়। আব্বাজিরা আমার রহমাতাল লিল আলামিন নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, মুমিন ব্যক্তি যারা হয়, মুমিন ব্যক্তিরা দুনিয়ার জমিন থেকে যখন মৃত্যুবরণ করে রে, কোন মুমিনের কবর 3.5 হাত থাকে না। মুমিন ব্যক্তির কবরটাকে আমার আল্লাহ জান্নাতের একটা মহল বানাইয়া দেয়। আল্লাহু আকবার কোন। মুমিন ব্যক্তি যারা হয় এদের দুনিয়ার জীবনও শান্তির হয়, কবরের জীবনও শান্তির হয়। এখন মুমিন হইতে গেলে কোটি কোটি টাকার প্রয়োজন হয় না, মুমিন হইতে গেলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না, ব্যাংক ব্যালেন্স থাকতে হয় না। আপনি রাস্তার একটা ভিখারিও যদি হন, আপনি রাস্তার ভিখারিও হলে যদি অন্তরের মধ্যে ইশকে মোস্তফার প্রেম থাকে, ঈমান যদি মজবুত থাকে, রাস্তার ফকির ব্যক্তিটাও জান্নাতের মধ্যে আরাম আয়েশে থাকতে পারে, কবরের জীবনটারে সুখের এবং শান্তির বানিয়ে নিতে পারে। যদি কাশফুল কুলুব হয়, অন্তর চক্ষু খোলা হয়, ঈমান যদি তাজা হয়, কোটি টাকা লাগে না, লক্ষ টাকা লাগে না। রাস্তার ভিখারি হইলেও ঈমান যদি মজবুত হয়, ওই ব্যক্তিটাকে আল্লাহ বান্দা থেকে বন্ধুরূপে গ্রহণ করে নেয়, আর ওই বন্ধুর কবরটা সুখের এবং শান্তির হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
তাইলে বলুন, আমরা কবরে সুখ চাই না অশান্তি চাই? কবরে শান্তি চাই না অশান্তি চাই? এ বাংলার মুসলমান, এ তন্তরের নবীর প্রেমিকেরা, কবরে যদি শান্তি পেতে হয় ইশকে মোস্তফার প্রেমে পাগল হয়ে যেতে হবে। কারণ ইমানদার হবে একমাত্র তারা যারা হবে দয়াল নবীর গোলাম। নবীর গোলাম যারা হবে এদের দুনিয়ার জীবন সুখের হয়, কবরের জীবন সুখের হয়। আব্বাজিরা রে, ওই নবীর পথে যারা জীবন কোরবান করেছেন তারা জান্নাতি হয়েছেন, জান্নাতের টিকিট প্রাপ্ত হয়েছেন। আমার মনে পড়ে যায় নবীর সাহাবী হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আমার মনে পড়ে যায় নবীর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যারা ইশকে মুস্তাফার প্রেমে এমন ভাবে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, যারা আজও পর্যন্ত আমার নবীর পাশে শুয়ে শুয়ে আরাম করছেন, ঠিক কিনা বলেন? বেলায়েতের বাদশা শেরে খোদা মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর পথে চলার কারণে তিনি বেলায়েতের সম্রাট হয়েছেন, আহলে বায়াতের প্রথম সৈনিক হয়েছেন। কথা কোন ঠিক কিনা? উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে নবীর গোলামি করেছেন, যিনি নবীর কাছেই জান্নাতুল বাকিয়ার মধ্যে আল্লাহর হাবিব হাত মুবারক উঁচু করে বলেছিলেন, আমার উসমান এবং আমার রওজার এরিয়ার ভিতরে যাদের দাফন হবে এরা বিনা হিসেবে জান্নাতি হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আজকাল দেখা যায় সাহাবায়ে কেরামের শান ও আজমত নিয়ে কিছু কিছু বাতিল ফেরকারা মাথা উঁচু করে কথা বলে, ঠিক কিনা বলেন? সাহাবাই কেরামের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে এক পক্ষ মওলায় আলীকে ভালোবাসা দেখিয়ে দেখা যায় সাহাবাই কেরামকে গালিগালাজ করছে, আছে না নাই?